নমস্কার, জয়া হোম কিচেনে সকলকে স্বাগত। আজ আপনাদের সাথে শেয়ার করে নেব এক ডেজার্টের রেসিপি, যা খুবই অল্প সময়ের মধ্যে তৈরি হয়ে যায়। বাড়িতে হঠাৎ করে অতিথি চলে এলে চটজলদি বানিয়ে দিতে পারেন এই রেসিপিটি। সম্পূর্ণ রেসিপিটি অবশ্যই দেখবেন ও চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে ছোট্ট চ্যানেলটির পাশে থাকার অনুরোধ রইল। প্রথমেই আমি কড়া গরম করে নিয়ে দু চামচ ঘি দিয়ে দিয়েছি। ঘিটা গলে যাওয়ার পর দিয়ে দেব চার চামচ সুজি। সুজি ঘিয়ের সাথে বেশ ভালোভাবে কয়েক মিনিট ভেজে নেব। সুজি ভেজে নিয়েছি। এবার আমি সুজির মধ্যে দিয়ে দেব দেড় গ্লাস দুধ। দুধ দেওয়ার পর বেশ ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে দুধ ঘন হওয়ার জন্য জাল করতে থাকব। দুধের মধ্যে বেশ ভালোভাবে জাল হওয়া শুরু হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব থেতো করে রাখা দুটো এলাচের দানা। ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর দিয়ে দেব কেটে রাখা কিছুটা ড্রাই খেজুর। এই রেসিপির মধ্যে আপনারা নিজেদের পছন্দ মতো ড্রাই ফ্রুটস ব্যবহার করতে পারেন। আবারও বেশ কিছুক্ষণ জাল করে নেওয়ার পর দুধ অনেকটাই ঘন হয়ে এসেছে। এখন আমি দিয়ে দেব দু চামচ চিনি। চিনি দেওয়ার পর আবারও আমি কিছুক্ষণ দুধ জাল করে নিতে থাকব। যতক্ষণ না দুধ ঘন হয়ে মাখা মাখা হয়ে আসছে ততক্ষণ আমি জাল করতে থাকব। এবার স্বাদের জন্য আমি দিয়ে দেব কয়েক টুকরো মিল্ক কেক, ভেঙে দুধের সাথে মিশিয়ে দেব। মিল্ক কেক দিলে ভিতরে স্টাফিংয়ের স্বাদ বেশ ভালো হয় খেতে। তবে মিল্ক কেকের পরিবর্তে গুঁড়ো দুধও ব্যবহার করা যেতে পারে, এতেও খেতে বেশ ভালো হয়। এবার দিয়ে দেব কিছুটা আখরোট। আখরোটগুলোকে আমি ছোট ছোট টুকরো করে গুঁড়ো করে নিয়েছি, যাতে খাওয়ার সময় দানা দানা মুখেও লাগে, আবার খুব একটা গোটাও নেই। আর দিয়ে দিলাম বেশ কিছুটা কাজু বাদাম, ঠিক একই রকমভাবে গুঁড়ো করে নিয়েছি। এবার বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে বেশ মাখা মাখা হয়ে এসেছে। এখন আমি গ্যাসের আঁচ বন্ধ করে দিয়ে ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। অপর একটি পাত্রে আমি আবারও হাফ কিলো দুধ জাল হওয়ার জন্য গ্যাসের চুলায় চাপিয়ে দিয়েছি। জাল হতে থাক, ততক্ষণে আমি বাকি প্রস্তুতি সেরে নেব।
আমি এখানে যতগুলো মিষ্টি বানাবো ততগুলোই ব্রেড নিয়ে নিয়েছি। ব্রেডগুলো সাইডের ব্রাউন অংশ চারিদিক দিয়ে কেটে নেব। এইভাবে একবার বাড়িতে আপনারাও ব্রেড মালাই রোল বানিয়ে খাবেন ও সকলকে খাওয়াবেন। খুবই অল্প সময়ের মধ্যে তৈরি হয়ে যায় এবং খেতেও হয় ভীষণ ভালো, যা খেলে সকলেই ভীষণ প্রশংসা করবে। প্রত্যেকটা ব্রেডে আমি চারিদিক দিয়ে সুন্দরভাবে কেটে নিয়েছি। এবার ব্রেডগুলোকে এক এক করে বেলনার সাহায্যে একটু চাপ দিয়ে পাতলা করে বেলে নেব। প্রতিটা ব্রেডেই আমার বেলা হয়ে গেছে। আর গ্যাসের চুলায় চাপিয়ে রাখা দুধ এতক্ষণে অনেকটাই ঘনও হয়ে এসেছে। তবে আরও কিছুক্ষণ দুধের মধ্যে জাল করে নিতে হবে। দুধটাকে সামান্য একটু আবারও ঘন করে নিতে হবে। এখন আমি দুধের মধ্যে দিয়ে দেব দেড় চামচ চিনি, দিয়ে দেব ফাটিয়ে সামান্য একটু থেতো করে রাখা দুটো এলাচের দানা। এবার এই দুধের মধ্যেও আমি দিয়ে দেব কিছুটা পরিমাণে মিল্ক কেক। ভালোভাবে মিশিয়ে কিছুক্ষণ জাল করে নেব। বেশ কিছুক্ষণ জাল করে নেওয়ার পর দুধের পরিমাণ অনেকটাই কম হয়ে এসেছে। দুধের পরিমাণ খুব একটা বেশি ঘন করা যাবে না, দুধের ঘনত্বটা এই পর্যায়ে রাখতে হবে। এবার আমি গ্যাস বন্ধ করে দিয়ে দুধ ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। তবে দুধ একেবারেই ঠান্ডা করাও যাবে না, আবার খুব বেশি গরম রাখাও যাবে না, মিডিয়াম পর্যায়ে রাখতে হবে। এবার আমি এক একটা ব্রেডের মধ্যে বানিয়ে রাখা স্টাফিং লম্বা লম্বাভাবে দিয়ে ভাঁজ করে নেব। ঠিক একই রকমভাবে আমি প্রত্যেকটা ব্রেডের মধ্যে মালাই দিয়ে ভাঁজ করে নেব। এই ব্রেড মালাই রোলের রেসিপিটি আপনাদের ভালো লাগলে অবশ্যই তা লাইক ও কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। আর চটজলদি আপনারাও বাড়িতে এইভাবে ব্রেড মালাই রোল বানিয়ে নিতে পারেন, যা খেতে অসম্ভব সুন্দর হয়। প্রতিটা ব্রেড রোলেই আমার তৈরি হয়ে গেছে। এবার একটা প্লেটের মধ্যে সাজিয়ে ওপর থেকে দিয়ে দেব ঘন করে রাখা দুধের মিশ্রণ। তবে দুধের মিশ্রণ একেবারেই দিয়ে দেওয়া যাবে না, অল্প পরিমাণ করে দিয়ে যেতে হবে। যেহেতু ব্রেড দিয়ে বানানো, তাই একসাথে দুধের পরিমাণ দিয়ে দিলে ব্রেড দুধটাকে টেনে নেবে, তাই সামান্য পরিমাণ করে দিয়ে যেতে হবে। আজকে এই ব্রেড মালাই রোলের রেসিপিটি আপনাদের ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে ছোট্ট চ্যানেলটির পাশে থাকবেন। সৌন্দর্যতার জন্য ওপর থেকে সাজিয়ে নেব কয়েকটা কিশমিশ, তবে এখানে আপনারা নিজেদের পছন্দ মতো ড্রাই ফ্রুটস দিয়ে সাজিয়ে নিতে পারেন। ভীষণ সফট ও খেতেও হয়েছিল অসাধারণ। ধন্যবাদ সকলকে।